তো আজকে আমি সবার জীবে জল আসার মতন মুরগির চামড়া আর মুরগির ঠেংজনে ও সাধারণ একটা রেসিপি যা কিছু বন্ধুর হবে মনের মতন প্রিয় রেসিপি চলো ছটপট শুরু করে দিই মুরগির চামড়া আর মুরগির ঠ্যাং ভালো করে পরিষ্কার করার জন্য জল কিন্তু একদম খুব ভালোভাবে গরম করে নিয়ে এই সময় প্রথমে দিমো হচ্ছে মুরগির ঠ্যাং এবার ঠ্যাংগুলা কিন্তু মাত্র হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড খাল নাড়াচাড়া করমো আর সঙ্গে সঙ্গে কিন্তু গরম জল থাকি ওঠাই নিমো এবার কিন্তু ওঠাই নিমো এবার একই সঙ্গে মুরগির চামড়া গুলাও কিন্তু এই জলের মধ্যে ডুবাই হনে ওঠামো এভাবে খালি বাস খালি মাত্র তিরিশ থাকি পঁয়ত্রিশ সেকেন্ড এলাকা খালি ডুবামো হয়ে গেলে এবার কিন্তু ওঠাই নিমো দেখিয়ান তো কত সুন্দর একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেলে সব কিন্তু ফস ফস করে উঠে যা হা এবারে সেদ্ধ করা মুরগির ঠ্যাং কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিবো এই যে উপরে খসা গেলে সুন্দর উঠে যা হা একদম ফসফস করে উঠে যা কিন্তু এভাবে প্রত্যেকটা ঠ্যাঙে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিবো দেখতে দেখতে কিন্তু একটা মুরগির ঠ্যাং ভালোভাবে একদম পরিষ্কার হয়ে গেলে এইভাবে কিন্তু পরিষ্কার করবো মুরগির ঠ্যাং কিন্তু পরিষ্কার করা অতটাও কঠিন কাজ নাই যদি হচ্ছে গরম জল ঠিক মতন করা যায় আর গরম জলের মধ্যে এই মুরগির ঠ্যাংলা যদি ভালোভাবে সেদ্ধ করা যায় তাহলে কিন্তু মুরগির ঠ্যাং অনায় আসে মাত্র এক মিনিটের মধ্যে চার পাঁচটা কিন্তু পরিষ্কার করা যাবে দেখতে দেখতে কিন্তু সবকটা কটা মুরগির ঠ্যাং ভালো করে একদম পরিষ্কার করে নিয়ে নিয়ে এবার এই মুরগির চামড়া গুলা ভালো করে পরিষ্কার করে নিব মুরগির চামড়া কিন্তু প্রত্যেকটাই ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার ধুই ধরে কাটিয়ে নিব তো আজকের রেসিপিটা কিন্তু কোনো রকম বাটা মশলা ব্যবহার করবো নাই সম্পূর্ণ মশলায় ব্যবহার করবো কুটা মশলা আর তাও কুটিম কিন্তু এই হাম্বাল খানত দিয়ে দিমো আদা রসুন ছোট ছোট করে পিচ করা শুকনা লঙ্কা আর দেড় চামচ জিরা মশলা আর দিমো অল্প জল এবার কিন্তু মশলাখান ভালোভাবে কুটিমো মশলাটা দেখি কত সুন্দরভাবে কুটা যাহা এই কুটা মশলা কিন্তু আজকের ব্যবহার করবো আর রেসিপিটা একদম চাঙ্গা হয়ে যাবে চাঙ্গা এবার কড়াইটা দিদি হচ্ছে খাঁটি সরিষার তেল আজকাল আর পেঁয়াজটা কিন্তু এই টাইপের হচ্ছে বানাই নিয়ে নিয়ে এবার দিদি মো হচ্ছে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ পেঁয়াজের গুলা কিন্তু হালকা করে আছে গোলায় নিমো তারপরে ভিজিমো আছে টমেটো ঠিক এই সময় নুন আর হলদি গুঁড়া দিয়েও না গুলা ভালো করে গলায় নিবো টমেটো আর পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে একদম গলি গেলে এই সময় দিদি মশলা এবার মশলাটা কিন্তু ভালোভাবে একদম কষি নি মশলা কিন্তু খুব ভালোভাবে একদম তেল ছাড় দেওয়া আর কষা নেওয়াও কিন্তু হয়ে গেলে এই সময় দিদিমা আছে মুরগির ফ্যাং প্রথমে কিন্তু মুরগির ফ্যাংল ভালোভাবে আগে কষি নিমো এই সময় দিমা হচ্ছে আন্দাজ করি পরিমাণ মতো নুন কারণ মুরগির চামড়া সহ কিন্তু এখনই দিয়ে দিব মুরগি ফ্যাংলা কিন্তু দশ মিনিট ধরে নিয়ে এবার মুরগি ফ্যাংড়া সেদ্ধ করার জন্য দিদি দিমা হচ্ছে আয়রন জল মানে মশলা ধোয়া জল মুরগির পায়ের কিন্তু জল একদম শুকাই গেলে এই সময় দিয়ে মনে হচ্ছে মুরগির চামড়া আবারও চামড়া আর ঠ্যাং বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিব মুরগির চামড়া দেওয়ার পরে কষতে কষতে এতটা পরিমাণে তেল ভেড়ে গেলে দেখিয়াম একদম অনেকটা পরিমাণের তেল এই সময় দিদিমা চিকেন কারি মশলা তো ফাইনালি জল আসার মতন কিন্তু মুরগির চামড়া আর মুরগির ঠ্যাঙ্গের অসাধারণ রেসিপি একদম কমপ্লিট আর বিশেষ করে যে যে অনেক দিন ধরে কমেন্টে রিকোয়েস্ট করিল যে ড্রিঙ্কের সঙ্গে এমন কি রেসিপি হইলে ভালো লাগে তো সেই বন্ধুগুলার জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন দারুণ লাগবে চিকেন চামড়া দারুণ তো আজকাল এই মুরগির ছাল আর ঠেংদিও এই দুর্দান্ত রেসিপিটা তোমার যদি না খান তাহলে কিন্তু একদম বুঝাব নান আর একবার অবশ্যই খাবেন তাহলেই বোঝা যাবেন যে জিভার জল কাক কহে অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটাও বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করি আমার পাশওয়ার্ড থাকবেন